ওই আল্লাহ তাআলার দরবারে আবারও জোরে সোরে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার প্রশংসায় আমি আর আপনি যদি সর্বদা নিয়োজিত থাকতে পারি, আমি মনে করি আমার আপনার মধ্যে কোনো অহংকার আসবে? আরও জোরে বলে আসবে? কোনো প্রকারের অহংকার আসবে না। কারণ যদি চিন্তা থাকে আমি যা কিছু করতেছি সব কিছু আমার আল্লাহ তাআলা দেখে, এমনকি আল্লাহ তাআলা সব কিছু শোনে, কিন্তু আমার আপনার ভিতরে এই চিন্তা আসে শুধু আমাদের কি করব, কোথায় যাব, কার সম্পদ আত্মসাৎ করব, কিভাবে একজনকে ডিংরায় আমি নিজে বড় হব, এমন নিয়ত, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাসূল বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজই বান্দার নিয়তের উপর নির্ভরশীল, আর নিয়তের মাধ্যমেই বান্দার বরকত, নিয়তের মধ্যেই বান্দার ওটা বরকত নিহিত থাকে। আমি আর আপনি যদি ভালো নিয়ত করি, নিয়ত করতে দেরি আল্লাহ তাআলা আমার আপনার কাজের মধ্যে বরকত বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি কি চিন্তা করেছো আর তুমি কি তোমার অন্তরের মধ্যে রেখে দিয়েছো, আমি আল্লাহ তাআলা তোমার অন্তরের মধ্যে যা কিছু জল্পনার কল্পনা করে আমি আল্লাহ তাআলা আগেই জেনে গিয়েছি। সুবহানাল্লাহ। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, অন্তরের মধ্যে তুমি কিভাবে চালাকি করো, তোমার অন্তরের মধ্যে কি বলে, আমি আল্লাহরে তুমি কিভাবে ফাঁকি দেবা, কিন্তু বান্দারে শুনে নাও, শুনে নাও, তোমার অন্তরের মধ্যে মনে চায় আমি আল্লাহর চোখ তুমি ফাঁকি দেবা, কিন্তু তুমি কশ্চিম কালেও আমি আল্লাহরে ফাঁকি দিতে পারবে না। আল্লাহু আকবার। আল্লাহরে ফাঁকি দেওয়া যায়? যা কিছু করি না কেন আগেই আল্লাহ তাআলা আমার আপনার অন্তর অন্তরের মধ্যে আমি যা কল্পনা করেছি, যা জল্পনা করেছি, আল্লাহ তাআলা আগেই তা জেনে বসে আছে। বলি সুবহানাল্লাহ।
যদি চিন্তা করি দুনিয়ার মধ্যে একটা ছোট্ট কুঠির ঘরের মধ্যে আমরা দুজন দুজন মানুষ বসে বসে আল্লাহর আর এক বান্দার নামে দুর্নাম করব, গীবত করব, পরনিন্দা করব, কিন্তু আল্লাহর কসম করে বলি, এটা আমি আর আপনি করতেছি, কিন্তু দুনিয়ার কেউ জানে না। এই খবরটা আমার আল্লাহ তাআলা জানে কি জানে না? আমার আয়াতের অধীনে এই কথাটাই বোঝানো হয়েছে। তাফসীর কারকেরা বলে, দুনিয়ার কেউ যখন কিচ্ছু জানে না, দুনিয়ার কেউ যখন কল্পনাও করেনি ওই ব্যক্তি আমার নামে আমার বিষয় নিয়ে গীবতটা করেছে, কিন্তু আল্লাহ তাআলা আগেই অন্তরের মধ্যে কি জল্পনার কল্পনা করে, আল্লাহ তাআলা আগেই সেই বিষয় ধরে ফেলে। সুবহানাল্লাহ। তাহলে যত গোপনেই আমি আর আপনি অন্যায় করি আর মানুষের গীবত করি আর যাই করি না কেন, আল্লাহ তাআলা আগেই জেনে যায়। সব চোখ ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহ তাআলার চোখ কখনো ফাঁকি দেওয়া যাবে না। এই জন্য অন্তরের মধ্যে বিশ্বাস করতে হবে, যেখানে যা কিছু করি না কেন আমার আল্লাহ তাআলা আমাকে আপনাকে দেখতেছে। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলেন, যদি কোনো ব্যক্তি গোপনে হোক আর সদরে হোক, যদি কারো প্রশংসা নিয়েও গীবত করে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে পিঁপড়ার ন্যায় ওই মানুষটার উঠাবে। কিতাবের মধ্যে আছে, মানুষ বারোটা সুরত নিয়ে হাসরের ময়দানে উঠবে। এই মানুষ বারোটা সুরত নিয়ে, কেউ শিয়াল শকুন, কেউ গেদার, কেউ পিঁপড়া, এরকম বারোটা সুরত নিয়ে আমি আর আপনি হাসরের ময়দানে উঠব। তার মধ্যে যে অধিকাংশ টাইম গীবত করে, পরনিন্দা করে, আল্লাহ রাসূল বলেন হাসরের ময়দানে, ও দুনিয়ার মানুষ শোনে নাও, শোনে নাও, তারা পিঁপড়া নেয়, পিপিলিকা নেয়। হাসরের ময়দানে এই ব্যক্তি উঠবে, ফেরেশতারা তারে টানতে টানতে জাহান্নামের জেলখানার দিকে নিয়ে যাবে। যখন জাহান্নামের জেলখানার দিকে নিয়ে যাওয়া হবে, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, অবশেষে আল্লাহ রাসূল বলে, আমি দেখে এসেছি ওই যে যেখানে ওই জেলখানাটা নির্ধারিত বান্দার শাস্তি হবে কি, আমার আল্লাহ তাআলা ওই জাহান্নামের মধ্যে বান্দার রক্ত আর ওই দূষিত পোষগুলো বান্দারে খাইতে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
আমি রাসূল ঘোষণা করে দিলাম, আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে বান্দারে শোনে নাও, শোনে নাও, জীবিত ভাইয়ের গায়ের একজন জীবিত ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর তার গায়ের ওই গোস্তগুলো খাওয়া যেমন হারাম, একজন ব্যক্তি যদি আর এক ভাইয়ের গীবত করে, আমি রাসূল ঘোষণা করে দিলাম ওই ব্যক্তির জন্য অটোমেটিক ওই আপন ভাইয়ের গোস্ত খাওয়া সম পরিমাণ পাপ হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই গীবত নামক পাপ থেকে আমাকে আপনাকে যেন হেফাজত দান করে, সকলে করে বলে আমিন। আমার প্রিয়জনেরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার এক মুরিদান জিজ্ঞেস করলো, তেনার এক অনুসারী জিজ্ঞেস করলো, ও আল্লাহর পয়গম্বর মুসা, এই জামানার মধ্যে, এই যুগের মধ্যে সব থেকে জ্ঞানী ব্যক্তি কে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আমি তো, আমার উপরে তার কোনো জ্ঞানী ব্যক্তি নাই, আমি তো, আমি তো, আমার উপরে তার কোনো জ্ঞানী ব্যক্তি নাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সঙ্গে সঙ্গে এসে গেল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এসে বলে, আল্লাহর পয়গম্বর মুসা, শোনে নাও, শোনে নাও, এই জামানার মধ্যে, এই যুগের মধ্যে তুমি সব থেকে বড় জ্ঞানী নয়, আল্লাহ তাআলা বলেছে এই জামানার মধ্যে আরও একজন মহান ব্যক্তি আছে গো, তিনি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, তিনি আল্লাহর পয়গম্বর, এমনকি আল্লাহর মস্ত বড় একজন ওলি। সুবহানাল্লাহ। তেনার নাম হলো হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। ধরে কোন নাম কি? খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, তাহলে সেই খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কোথায় গেলে পাবো? খিজির রে কোথায় গেলে পাবো? আল্লাহ তাআলা বলে, মুসা, ওই যে একটা নদী দেখা যায়, ওই নদীর পাশে, নদীর মাঝখানে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের বসতের জায়গা, পাশে একটা বড় পাথর আছে, ওই পাথরের কাছে তুমি চলে যাবে। আমার বানানো কথা নয়, আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে ঘটনাটা তুলে ধরেছে, আপনারা সূরা কাহাফের মধ্যে দেখবেন। আমার প্রিয়জনেরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমে ওই নদীর পাশে পাথরের কাছে যখন চলে গেল, পাথরের কাছে যাওয়ার পর গাইবীভাবে সালাম আসতেছে, আসসালামু আলাইকা ইয়া মুসা পয়গম্বর। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, এই মুহূর্তে আমার এখন সালাম দেয় কি? এই মুহূর্তে আমার এখন সালাম দেয় কে রে? ভালো করে তাকায় দেখে আল্লাহ যার কাছে পাঠাইল পৃথিবীর কোনো সাধারণ মানুষ নয়, ওই খিজির আলাইহি সালাতু ওয়াস সালাম সামনে দাঁড়ানো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনিই তো খিজির? বলে হ্যাঁ, তবে আপনি যে মুসা আমি তো আপনারে চিনি, আপনি যে মুসা আমি তো আপনারে চিনি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, ও আল্লাহর মস্ত বড় ওলি, আল্লাহ তাআলা আপনার কাছে আমারে পাঠাইছে। সুবহানাল্লাহ। খিজির আলাইহিস সালাম কয়, মুসারে আমার তো সময় দেওয়ার সুযোগ নাই, আমি তো এখন চলে যাব দাওয়াতি কাজে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, যেহেতু আল্লাহ আমারে পাঠাইছে, খালি খালি পাঠায় নাই, আমি এই মুহূর্তে আপনার সঙ্গে রওনা দেব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে রওনা দিল। সুবহানাল্লাহ। যাইতে যাইতে ওই যে যেই নদী, নদীর এক পাশে যখন চলে গেল, নদীটা পার হবে, কিন্তু সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন একটা নৌকার মাঝি, এই নৌকার মাঝি এসে বলে, নৌকার মাঝি এসে বলে, ও খিজির পয়গম্বর, আমি আপনার চিনি, আপনি হলেন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর আপনার সঙ্গে যেই ব্যক্তিটা সেটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, সে হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। এবার নৌকার মাঝি কয়, হুজুর তাহলে ওঠেন, আপনাদের গন্তব্যস্থলে নিয়ে যাই। দুইজন যখন উঠল, ওঠা পর নদী যখন পার হওয়া ভাব, কিছুক্ষণ পরে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই নৌকার মধ্য থেকে একটা বাটাম অথবা একটা তক্তা তুলে ফেলে দিল, ভেঙ্গে ফেলাই দিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, হুজুর আপনি কেন এই গরিব ব্যক্তির নৌকার তক্তাটা এক পাশ থেকে ভেঙ্গে ফেললেন? খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, ও মুসা শুনে নাও, শুনে নাও, তুমি হলে শরীয়তের নবী, তুমি এগুলো বুঝবা না, কিন্তু তোমার কাছে আমার এক দফা দাবি, তুমি আমার কাছে কিচ্ছু জিজ্ঞাসা করবা না।
আমার কাছে তুমি কিচ্ছু জিজ্ঞাসা করবে না, আর আমার কাছে যদি তুমি জিজ্ঞাসা করো তাহলে এখনই তুমি আমার এখান থেকে চলে যাবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, হুজুর আল্লাহ যেহেতু পাঠাইছে তাহলে তো চলেও যাওয়া যাবে না, চলে যাওয়া যাবে না। হুজুর আমি আপনার সঙ্গেই থাকতে চাই, কিন্তু কোনো প্রশ্ন করা যাবে না। একটা প্রবাদ বাক্য আছে, নারবা সারবা কিন্তু খাবা না, দেখবা শুনবা বলবা না। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, ও মুসা, তুমি দেখবা শুনবা কিচ্ছু জিজ্ঞাসা করবা না, কিন্তু নারবা সারবা আমারে তুমি কিছুই দেখাবাও না বলবাও না। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, হুজুর তাহলে ঠিক আছে, আমি আপনার সঙ্গে যাব, কিন্তু হুজুর আমি কোনো প্রশ্ন আপনারে করব না। যখন নিয়ে যাওয়া হলো, নদীর ওই পারে যাওয়ার পর যাইতে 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 দেখে ছোট্ট ছোট্ট কয়েকটা ছেলে মেয়ে খেলাধুলা করে। এখন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলতেছে, ও শোনা, ও ও ছোট ছোট বাচ্চারা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, তোমাদের বাড়ি কোথায়? যখন গল্প করে পাশ থেকে ছোট্ট একটা বাচ্চা, ওই ছোট্ট একটা বাচ্চা হুজুরের দেখে একটু বেয়াদবি করেছে, হাতের মধ্যে ছিল এমন বড় একটা তরবারি, তরবারি দিয়ে এক কবে ওই ছোট্ট শিশুটার কল্লা ফেলায় দিল। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ আমারে কোথায় পাঠালা? এনা দেখি শরিয়াত বিরুদ্ধে কাজ করে, এর কোনো একটা কাজ শরিয়াতের সঙ্গে মেলে না, আমার এখানে থাকা চলবে না, আল্লাহ আমারে কোথায় পাঠাইলা? আজকে আমার বাংলার জমিনে যতগুলো হক্কানি ওলামায়ে কেরাম আছে, হক্কানি ওলিয়ে কামেল আছে, আমার প্রিয়জনেরা এই হক্কানি আউলিয়াদের দরবারে গেলে কিছু কিছু লোকের অন্তরের মধ্যে একটু কষ্ট লাগে, ওই দেখ রে শিরিক বেদাত চলতেছে, কিন্তু ওরা আউলিয়া কার কয় তা বোঝে না, ঠিক কিনা? আমার প্রিয়জনেরা কোনোদিন বোঝেও না, বোঝার চেষ্টাও করে না, বরং বের হয়ে এসে দুনিয়া ভরে বলে ওই দরবারে দেখে আসলাম যত প্রকারের শরীয়ত বিরোধী কাজ হয়, ওখানে দেখে আসলাম ওই আউলিয়া শরীয়ত বিরোধী কাজ করে, কিন্তু প্রকৃতপক্ষে ওরা কিন্তু ইমানদার নয়, ওরা হলো মুনাফিক, ঠিক না?
আমার প্রিয়জনেরা, এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করে, হুজুর প্রথম সাবজেক্ট চলে গেল, কিন্তু দ্বিতীয় বিষয় এখন আপনার কাছে আমার এক দফায়ন প্রশ্ন। আপনার নৌকার তক্তা ভাঙলেন সেটা ভিন্ন কথা, কিন্তু এই যে আপনি যে একটা মার্ডার করলেন এটা আবার আপনার কোন শরীয়ত? খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, ও মুসা শুনে নাও শুনে নাও, তোমার আমি আগেই বলেছি আমার সাথে যদি তুমি থাকতে চাও আমারে কোনো প্রশ্ন করা যাবে না। তুমি যদি আমারে প্রশ্ন করো এখনই তুমি আমার কাছ থেকে বিতাড়িত হয়ে যাও। মুসা কয়, হুজুর একবার দুইবার তিনবার আর হবে না, ঠিক আছে চলেন যাই। যাইতে যাইতে দেখে একটা বিরাট অট্টালিকা বিল্ডিং, তার পাশ দিয়ে বাউন্ডারি করা, প্রাচীর করা, সুন্দরভাবে বাড়ি, সুন্দর রাজকীয় বাড়ি, চারপাশ দিয়ে সুন্দর করে বাউন্ডারি করা, প্রাচীর করা। ওই প্রাচীরের পাশে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায়া বলে, ও মুসা শুনে নাও শুনে নাও, এখন তো একটু কাজ করতে হবে, এখন এখানে আমাদের একটু রাজমিস্ত্রির কাজ করা লাগবে। মুসা কয়, এতক্ষণ তো তা ভালোই গেল, তক্তা ভাঙছে ভাঙছে, ছোট্ট বাচ্চার গলা ফেলাইছে ফেলাইছে, কিন্তু আমি তো কোনোদিন রাজমিস্ত্রির কাজ করি নাই, এখন আমি কেমনে রাজমিস্ত্রি জুগাইলে বান্ধই? দেখা যায় খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম হলো রাজমিস্ত্রি আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হলো জুগাইলে। দুইজন যখন কাজ করা আরম্ভ করলো, কাজ করতে করতে এক পর্যায়ে যখন কাজ সম্পন্ন হয়ে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করে ফেলল, ও আল্লাহর পয়গম্বর, এমনকি আল্লাহর ওলি খিজির, আপনার কাছে এখন আমার এক দফা দাবি। প্রথমে আপনি নৌকার তক্তা ভেঙে ফেললেন, তারপরে ছোট্ট বাচ্চার কল্লা দ্বিখণ্ডিত করে দিলেন, কতল করে দিলেন, কিন্তু এখানে কেন উপকারটা আপনি করলেন? আপনার কাছে আমার এই প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আপনাকে এখন দিতেই হবে, না দিলে আমি মুসা যাব না। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, একবার দুইবার তিনবার আমার একই কথা শোনা ভালো লাগে না, তোমার সেই প্রথম থেকেই বলতেছি দেখবা শুনবা, কিন্তু কিচ্ছু বলা যাবে না, কিন্তু তুমি খালি বারবার আমারে কেন জিজ্ঞাসা করো? এ কথাটাই আমি তোমারে বারবার বলতেছি, তোমারে যে আমি কি বুঝাইতে চাই তুমি সেটাই বোঝো না। মোসারে এক মুহূর্ত আর তোমার আমার কাছে থাকা যাবে না। আল্লাহু আকবার।
এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, ঠিক আছে, যেখানে শরিয়ত বিরুদ্ধে কোনো কাজ হয় আমি সেখানে থাকবো না, তবে আমার এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়াই লাগবে। এক নাম্বার প্রশ্ন, আপনি গরিব মানুষের নৌকার তক্তা কেন ভাঙলেন? খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, তুমি যে নাসর বান্দা সেটা আমি জানি, কিন্তু এই উত্তর যদি আমি তোমারে না দেই তুমি আজকে ছাড়বে না, সেটাও আমি ভালো করে জানি। এবার খিজির আলাইহিস সালাম কয়, শুনে নাও, ওই যেখান থেকে নৌকা নৌকার তক্তা ভেঙে ফেললাম, ওই এলাকার মধ্যে এক জাহেল বাচ্চা থাকে। ওই জাহেল বাচ্চা যখন একটা নতুন নৌকা অথবা বিবাহের পরে নতুন বউ যদি কেউ নিয়ে আসে সেটা তারে দিয়ে দেওয়া লাগে। এখন তোমার কাছে আমার প্রশ্ন, বলো তো দেখি, বলো, গরিব মানুষ একটা নতুন নৌকা কিনেছে, এই নৌকাটা যদি ওই জাহেল বাচ্চা দেখে, এই নৌকাটা কি সে ঠিক রাখবে নাকি আত্মসাৎ করবে? জোরে কন, যেহেতু আত্মসাৎ করবে, তাহলে আমি কি ভেঙ্গে দিয়ে ভালো করছি না মন্দ করলাম? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, হুজুর আমার ভুল হয়ে গেছে। কয় আর হবে না, আমি আগেই বলেছি একবার দুইবার তিনবার আর হবে না, কিন্তু অটোমেটিক তুমি তিনবার ভুল করে ফেলেছো, আর তোমার আমার সহবতে রাখা যাবে না। মুসা কয়, তাহলে ঠিক আছে, আমার দুই নম্বর প্রশ্ন, ওই ছোট্ট বাচ্চাটারে আপনি কেন কতল করে দিলেন? এবার মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের প্রশ্ন অনুযায়ী খিজির আলাইহি সালাতু ওয়াস সালাম কয়, ও মুসা শুনে নাও শুনে নাও, ওই যে যেই ছোট্ট বাচ্চাটা, তার বাবা হলো একজন আল্লাহওয়ালা, তার বাবা হলো একজন ইসলামী ধর্মের ধার্মিক। এখন ছেলে বড় হওয়ার পর হবে একজন মদখোর, বড় হওয়ার পর হবে একজন সুদখোর, বড় হওয়ার পর হবে একজন ইয়াবাখোর, বড় হওয়ার পর হবে একজন মানুষ খুনি ডাকাত। এখন তোমার কাছে আমার প্রশ্ন, এই ছেলের কারণে যদি বাবার দুর্নাম হয় তাহলে এই ছেলের দুনিয়ার মধ্যে রাখবো নাকি তারে কতল করে দেব? তোমার কাছে আমার এই প্রশ্ন। মুসা কয়, হুজুর আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন। কয় যে আর হবে না, তোমার তিন নম্বর প্রশ্নকে আমারে করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আমার তিন নম্বর প্রশ্ন, দুইটা কাজ করলেন একটু শরীয়তের বিরুদ্ধে বিরুদ্ধে দেখা গেল, কিন্তু আপনি তিন নম্বর কাজটা উপকার করলেন, কারণটা কি? কয় যে শুনে নাও, এই যে বড় একটা প্রাচীর দেখা যায়, বড় একটা অট্টালিকা দেখা যায়, বিল্ডিং, এর পাশ দিয়ে যে প্রাচীর করা, এই প্রাচীরটা ভেঙে যাচ্ছিল।
আর ওই যে যেই অট্টালিকাটা করা, বিল্ডিংটা করা, সুন্দর করে ফাউন্ডেশন করছে, ওর নিচে গচ্ছিত কিছু মাল, আল্লাহর এক বান্দা, আল্লাহওয়ালা এক বান্দা, ওর নিচে কিছু সোনা দানা, কিছু টাকা পয়সা ওর নিচে পুঁতে রেখে গেছে। তার ছোট ছোট তিনটা বাচ্চা আছে, তার দেখাশোনার জন্য তার একটা কাজের লোক আছে, আর তার একটা বড় বোন আছে। এখন তোমার কাছে আমার প্রশ্ন, এই প্রাচীরটা যদি ভেঙে যাইত, অন্য অন্য লোকজন যখন ওই সম্পত্তিগুলো আত্মসাৎ করে নিয়ে যাইত, এবার মুসা বলো তো দেখে বলো তো, এইটা কি ওই ছোট ছোট বাচ্চাদের জন্য কল্যাণকর নাকি অকল্যাণ? মুসা আলাইহিস সালাম বলে, এটা তো আবার অকল্যাণ। কয় যদি অকল্যাণকর হয়ে থাকে তাহলে তুমি আমারে বারবার কেন প্রশ্ন করলে? ও মুসা শুনে নাও, আল্লাহর পক্ষ থেকে যারা ওলি হয় তারা যদিও মারেফতের ফকির হয়, তারা যদিও হাকিকতের ফকির হয়, তারা যদিও তরিকতের ফকির হয়, কিন্তু তারা কোনোদিন আল্লাহর ওয়াদা খেলাফ করে না। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম কয়, হুজুর আমার ভুল হয়ে গেছে, হুজুর আপনার সহবত আমারে রাখবেন নি। মুসা খিজির আলাইহিস সালাম কয়, ও মুসা তুমি দূর হয়ে যাও, দূর হয়ে যাও, আর এক মুহূর্ত নয়, তুমি যেখানে দেখছো শরিয়াত বিরুদ্ধে কাজ হয় আর তুমি আমার কথার উপরে বারবার তুমি কথা বলো, ওই মানুষটারে আমি আমার সঙ্গে আমার সফর সঙ্গে হিসাবে রাখতে পারি না। সুবহানাল্লাহ। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাম যখন বুঝতে পারল এরা আসলে হক্কানি আউলিয়ায়ে কেরাম, এদের বিরোধিতা কোনোদিন করা যাবে না, এই জন্য অহংকার করা যাবে না, পীরের দরবারে গিয়ে মাথা নত করতে হবে। পীরের কাছে বায়াত হওয়া মানে মরে যাওয়া। জোরে কন কি করা? জোরে কন। পীরের কাছে মুরিদ হওয়া মানে মরে যাওয়া। এখন আমি আর আপনি যদি যা মাতুব্বারি করি, পীরের কথা ভালো লাগে না, হুজুরের কথা ভালো লাগে না, এখানে শরিয়াত বিরুদ্ধে কাজ চলে, তার মানে তোমার এখনো অন্তরের মধ্যে ধারণা হয় নাই। আবার কয় যে পীর মারা গেছে। আল্লাহ বলে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা ইয়ামুত, আল্লাহর পক্ষ থেকে যারা ওলি হয় সাবধান সাবধান, এখানে সাবধানতা অবলম্বন করতে বলা হয়েছে। আল্লাহ তাআলা কয় সাবধান, যারা আমি আল্লাহর পক্ষ থেকে ওলি হয় তাদের এই জগতে কোনো ভয় ভয় নাই, পরকালে কোনো ভয় নাই। আল্লাহ রাসূল বলে আল্লাহর পক্ষ থেকে যারা ওলি হয় তাদের কোনো মরণ নাই, তারা অমর, তারা অমর। যারা বলবে তারা মরে গেছে, তাদের ঈমান নিয়ে টানাটানি আছে।
এই জন্য আউলিয়ার বিরুদ্ধে চারণ করা যাবে। আমার কথা যে যেই হোক, ভণ্ড হোক, কাজ্জাব হোক, আর যেই পীরই হোক না কেন, আমি মনে করি কোনো পীরের বিরোধিতা করা যাবে। এই জন্য আমাকে আপনাকে সতর্ক থাকতে হবে। কিন্তু পীরের নাম দিয়ে পীরের নাম দিয়ে আমি আর আপনি যদি এমনভাবে ভণ্ডামি করি যা শরিয়াতে মানে না, যা তরিকতে মানে না, যা হাকিকতে মানে না, যা মারেফতে মানে না, ওই সমস্ত পীরের কাছে যাওয়া তো দূরের কথা, বায়াত হওয়া তো দূরের কথা, ওদের কোনোদিন আমরা অনুসরণ করব? আরও জোরে বলি করব? এই জন্য আমাকে আপনাকে সতর্ক হতে হবে। একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার প্রিয়জনেরা, একটা কথা মনে পড়ে গেল, যেহেতু আউলিয়ার কথা এসেই গেল। হযরতে মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তেনার জীবনের মধ্য থেকে আমি ছোট্ট একটা ঘটনা সংরক্ষণ সংকলন করেছিলাম। তেনার যতগুলো মুরিদান ছিল তৎকালীন জামানায়, মুরিদেরা রমজান মাসে এসে বলে, হুজুর আপনার কাছে আমার এক দফায়ন দাবি, আপনার আমি অনেক মহব্বত করি গো, হুজুর যদি একটু আমার বাড়িতে যাইতেন। আর একজন এসে কয়, হুজুর যদি একটু আমার বাড়িতে যাইতেন। এইভাবে যতগুলো মুরিদান ছিল সবাই কয়, হুজুর যদি একটু আমার বাড়িতে যাইতেন। হুজুর বলে, বাবা লেজ লেজ বাবা, একটু সাবধানতা অবলম্বন করো। ঠিক আছে, যেহেতু তোমরা মহাব্বত করে আমার দাওয়াত দিয়েছো, আমি তোমাদের কারো কথা অবমাননা করব না, বরং আমি সবার কথাই রাখার চেষ্টা করব। সুবহানাল্লাহ। একবারে যাই এশারের নামাজের পর যখন মুরিদানরা কানাকানি করে, ওই পথ দিয়ে হুজুর আসতেছিল, কানাকানি করতেছে, হুজুর আমার বাড়িতে গেছিল, হুজুর আমার বাড়িতে গিয়েছিল, হুজুর আমার বাড়িতে গিয়েছিল। সবাই কয় হুজুর আমার বাড়ি গেছিল। এখন কিন্তু একটা দণ্ড বাজছে, ঠিক না? যে একই টাইমে হুজুর আমার বাড়ি কেমনে গেল, আবার উনি কয় যে ওনার বাড়িও গেছে, এটা কেমনে সম্ভব? মুরিদদের মধ্যে একটু, যদিও ইমান যাওয়া কাজ না, কিন্তু একটু মন মালিন্য যে একই টাইমে হুজুর কেমনে গেল। এক পর্যায়ে যখন হুজুর আসতেছিল, জিজ্ঞেস করলো, হুজুর একই টাইমে আপনি কেমনে গেলেন? কয় আগামীকালকে জানাবো।
দেখা যায় একটা বটগাছের পাশে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর ওই বটগাছের পাতার মধ্যে যখন মরিদানদেরকে তাকাইতে বলল, বলে বাবা একটু ভালো করে তাকায় দেখেন দি। ভালো করে তাকানোর পরে দেখে রে প্রত্যেকটা পাতার মধ্যে মহিউদ্দিন গাউসুল আজম আব্দুল কাদের জিলানির দেখা যায়। সুবহানাল্লাহ। এই জন্য আউলিয়াদের দুশ্মনী করা যাবে না। এই বাংলার জমিনে হক্কানি আউলিয়া কেরামের এনেছে ইসলাম। আজকে তৌহিদি জনতা বলেন আর কাজ্জাব জনতা বলেন, এদের দ্বারা কোনোদিন ইসলাম কায়েম হতে পারে না, বরং এদের দ্বারা শুধু ভাঙ্গা ভাঙ্গি, লুটপাট, আগুন দেওয়া এই জাতীয় যত অন্যায় কাজ আছে কেবলমাত্র শুধুমাত্র এদের দ্বারা এই জাতীয় কাজগুলো সম্ভব, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদের এই বাটপাত থেকে হেফাজত দান করেন, আর আমাদের হিংসা নামক, অহংকার নামক এই ভয়াবহ জঘন্যতম কাজ থেকে যেন আমাকে আপনাকে আল্লাহ তাআলা হেফাজত দান করে। সকলে কই আমিন। কারণ হিংসা করা যাবে না, একে তো মহাপাপ, দ্বিতীয়ত এর জন্য আল্লাহ তাআলা রেখে দিয়েছেন ও ইদ্দাতিলিল কাফিরিন, সাত সাতটা জাহান্নাম আমরা আপনার জন্য রেডি করে রেখেছেন। এই জন্য আমি আর আপনি পাত্তিমান হারে পীর বলেন, হুজুর বলেন, আর আমার ভাই আপনার ভাই যারাই বলেন না কেন, কারো বিরোধিতা করা যাবে, কারো গীবত করা যাবে না। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ভয়াবহ অন্যায় থেকে হেফাজত দান করে। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।